بعد فقد قال تعالى شان حبيبه ومحبوبه ومعشوقه مخبرا وآمرا إن الله وملائكته يصلوا عليه وسلموا صل على سيدنا مولانا محمد صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পবিত্র মিরাজুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়াসাল্লাম উপলক্ষে আয়োজিত এই নূরানি ইমানি ইরফানি মাহফিলে আসার আল্লাহ অত্যন্ত দয়া করে মায়া করে আমাদেরকে তৌফিক দিয়েছেন। তার শাহানশাহী দরবারে শুকরিয়ার্থে বলি আলহামদুলিল্লাহ। আজকের এই পবিত্র মাহফিলের সুযোগ্য স্বনামধন্য সদরে জলসা আমাদের বাজান কেবলা দামাত বারাকাতুহুমুল আলিয়া, উপবিষ্ট গণ্যমান্য আমার সালেক ভাই বন্ধুগণ, দূর দূরান্ত থেকে যারা শুনছেন সালেক বোনগণ, সবার প্রতি আন্তরিক শুভেচ্ছা জ্ঞাপন করে আমাকে যে বিষয়ে বলার জন্য হুকুম করা হয়েছে আমি সে বিষয়ের দিকে চলে যাচ্ছি। ঘোষণায় শুনেছেন বাইতুল মুকাদ্দাস থেকে দিদারে এলাহি পর্যন্ত।
আসসালামু আলাইকুম।
আমরা বাইতুল মুকাদ্দাসে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়াসাল্লামার নামাজ শুনলাম, নামাজ পড়ালেন তিনি ইমামুল মুরসালিন। সবাই বলি আলহামদুলিল্লাহ। মুহাদ্দিস হুজুর অত্যন্ত তাৎপর্যময় আলোচনা আমাদের উপহার দিয়েছেন। আমরা এরপরে শুনে তিনি আল্লাহ তাআলার সান্নিধ্যে রওনা হলেন ঊর্ধ্বাকাশে। প্রত্যেকটা পদক্ষেপেই সুন্দর সুন্দর কিছু দিক নির্দেশনা এবং আগাম কিছু ঘটবে তার ইঙ্গিত আল্লাহ তাআলা দিয়েছে। আগাম, সামনে আগাম কিছু ঘটবে এই ইঙ্গিত আল্লাহ তাআলা দিয়েছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি।
ওয়াসাল্লামার একান্ন বছর পাঁচ মাস পনেরো দিন এই রকম এই বয়সে পবিত্র মেরাজটা সংঘটিত হয়। তিনি তায়েফে কত কষ্ট পাইলেন, তায়েফে তাকে রক্তাক্ত করা হলো। তিনি লক্ষ্য করলেন ফেরেশতা এসে বলতেছে, পাহাড়ের ফেরেশতা, আল্লাহ কর্তৃক আমি আদিষ্ট, আপনি আমাকে যা বলবেন আমি তাই করব। আপনি যদি অনুমতি দেন তাহলে পাহাড়, বড় বড় পাহাড় দুই দিক থেকে এনে আমি একসাথ করে দেই, যারা আপনার সাথে এই বেয়াদবিমূলক আচরণ করেছে এরা যেন শেষ হয়ে যায়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়াসাল্লাম বললেন যে না, এরা আমার সাথে যা করেছে, ইল্লাম তাকুন গাদবানান আলাইয়া ফালা উবালি। আল্লাহকে বলতেছে যে আল্লাহ, তুমি যদি আমার প্রতি সদা সর্বদা খুশি থাকো, রাজি থাকো, আর আমার এই পরিস্থিতি তোমার রাগের কারণে যদি না হয়, তুমি যদি আমার প্রতি খুশি থাকো, তো তারা আমার সাথে যা করেছে এটা আমি কিছু মনে করি না। বলেন না সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। যে যত বড় সে তত বেশি পরীক্ষার মুখোমুখি হয়। আশাদ্দুন নাসি বালাআন আল আম্বিয়া ফালামসাল ফালামসাল, আও কামা ক্বাল সালাওয়াতুল্লাহি ওয়া সালামুহু আলাইহি। নবীগণকে আল্লাহ তাআলা যেভাবে পরীক্ষা করেছে, এরকম পরীক্ষা আর কাউকে করা হয় নাই। আর কাউকে করা হয়েছে? দুইটা কারণে তিনি দুইটা জিনিস পাইছেন। একটা হলো আল্লাহর প্রতি তিনি বিনয়ী, এই কারণে আল্লাহ তাআলা তাকে দান করলেন দিদার। বলেন না সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। মানুষের প্রতি তিনি বিনয়ী ছিলেন, এজন্য আল্লাহ তাআলা তাকে দান করলেন শাফাআত। বলেন না সুবহানাল্লাহ হামদিহি সুবহানাল্লাহিল আযীম। যে দোস্ত, তায়েফে তোমাকে এই কষ্ট দিল, তারা রক্তাক্ত করলো, দোস্ত আমি তোমাকে দিদার দ্বারা তোমার এই কষ্ট আমি ভুলে দিব। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আর ধৈর্য কি সবর। দেখেন কোরআনে কারীমে আল্লাহ তাআলা ইন্নাল্লাহা মা'আস সাবিরিন বলছেন, সর্বশ্রেষ্ঠ ইবাদত নামাজ, কিন্তু ইন্নাল্লাহা মা'আল মুসাল্লিন নাই। বাইজাবি রহমাতুল্লাহ, ইমাম বাইজাবি, হ্যাঁ নাসিরউদ্দিন বাইজাবি রাহিমাহুল্লাহ খুব সুন্দর করে ব্যাখ্যা করেছেন, ধৈর্যশীলের সাথে আল্লাহ আছে।
নামাজ পড়তে একটা ধৈর্য লাগে না? রোজা রাখতে একটা ধৈর্য লাগে না? হজ করতে যাতায়াত কত কষ্ট, এগুলি ধৈর্য লাগে না? বলেন না। যত ইবাদত বন্দেগী আছে প্রত্যেকটার মধ্যে ধৈর্য লাগে। ধৈর্যশীল ব্যক্তির সাথে আল্লাহ আছেন, মানে নামাজি হোক, যে কোনো ইবাদতকারী হোক, আল্লাহ তার সাথে আছে। ধৈর্যের বিনিময় দেখেন কোরআনে কারিমে প্রত্যেকটা সূরা, একটা সূরা শেষ আর একটা সূরার শুরু, এর মধ্যে একটা তাল্লুক থাকে, একটা সম্পর্ক থাকে। সূরায়ে বানি ইসরাইল শুরু হয়েছে না, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি, এর আগের সূরা কি? সূরায়ে নাহল। আগের সূরা কি? নাহল। এই সূরার শেষে ওয়া ইন আকাবতুম ফাআকিবু বিমিসলি maa উকিবতুম বিহি ওয়া লাইন সাবারতুম লাহুয়া খায়রুল লিসাবিরিন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু উহুদে শাহাদাত বরণ করেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুসলাত করা দেখলেন, মুসলাত কান নাক এগুলো কেটে বিকৃত করা, এটাকে কি বলা হয়? মুসলাত। তার চাচার এই দৃশ্য দেখে তিনি এত কষ্ট পাইছেন, তাহলে তাদের সত্তর জনকে আমি এই অবস্থা করব। কয়জনকে? সত্তর জনকে। আল্লাহ তাআলা ইনসাফের কত বড় স্রষ্টা, সুবহানাল্লাহ। উনি আয়াত নাজিল করে দিন, দোস্ত হোক কাফের এরা এই অবস্থা করছে, কিন্তু তোমার একজনরে করছে, তুমি তাকে সত্তর জনরে করবা, এটা তো সুন্দর হইতেছে না দোস্ত। বলেন না সুবহানাল্লাহ। এরা তোমার একজনরে করছে, তাকে একজনরে যদি করো তো করতে পারো, বিমিসলি maa উকিবতুম বিহি, অনুরূপ করতে পারো। তোমার একজনরে তারা এই অবস্থা করছে, কিন্তু ওয়ালা ইন সাবারতুম, যদি ধৈর্য ধারণ করো তাহলে হুয়া খায়রুল লিসাবিরিন, তো ধৈর্য ধারণকারীর জন্য ধৈর্যটাই হলো সুন্দর। এই কথাটা শুনে উনি বললেন ঠিক আছে, আমি ধৈর্য ধারণই করলাম। এই কারণে মুসলাত করা কাফেরকেও অনুচিত এবং ঠিক নয়। কাফেরকেও কিন্তু মুসলাত করা যায় না, জানেন তো। হত্যা করা যায় যুদ্ধে গিয়া, যুদ্ধে গিয়া হত্যা, কিন্তু বিকৃত করা, এটা বানাইছেন কে? আল্লাহ। এটা বিকৃত করা নয়, বরং হত্যা করা যায়, যুদ্ধ করা যায়। এই সূরাটার সাথে তার পরবর্তী সূরার সম্পর্কটা কি? এই সূরা শেষ হইছে যে প্রত্যেকটা সূরার শেষ এবং তার পরবর্তী সূরার শুরু, এর মধ্যে সম্পর্ক থাকে। এই সূরা শেষ হইছে ধৈর্যের সবক দিয়া। ধৈর্যে কি ফলে? মেওয়া ফলে না? পরবর্তী সূরা শুরু হয়েছে আল্লাহর দিদারের মেওয়া দিয়া। এলো হলো দুই সূরার সম্পর্ক, বুঝতেছেন তো? দুই সূরার সম্পর্ক। দোস্ত আসো, তোমাকে আমি আমার দিদার দিব। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বপ্রথম যে আসমানে যান, প্রথম আসমানে, প্রথম আসমানে গিয়ে আদম আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ। কার সাথে? আদম আলাইহিস সালাম। এখানে একটা প্রশ্ন আসতে পারে যে নহলের সূরা নহলের শেষ এই অংশটা উহুদ যুদ্ধের একটা ঘটনাকে এখানে ইঙ্গিত দেওয়া হয়েছে হযরতে হামজা রাদিয়াল্লাহু আনহু। উহুদ যুদ্ধের ঘটনা মেরাজের ঘটনার পরে হয়েছে। পরবর্তী সূরা এই শুরু সুবহানাল্লাযী আসরা বিআবদিহি। এটা আমাদের মনে রাখতে হবে, কোরআনে কারীম যে সূরাগুলো যে সন্নিবেশিত করা হয়েছে, সাজানো হয়েছে, একদল লোক আছে না, কথা একটা বলতে গেলে না আরেকটা কথা মাঝে মাঝে চলে আসে, কি করব? একদল লোক আছে না, তারা বলে হাদিস মানি না, শুধু কোরআন মানি, হয় কি না? হায় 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 জনাব, এই যে কোরআন তুমি মানো, প্রথমে আসছে সূরা ফাতিহা, তারপরে আসছে বাকারা। প্রথমে নাজিল হয়েছে কি ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক। এইভাবে কি গ্রন্থনা করা হয়েছে কোরআনে কারীম? প্রথমে আসছে ফাতিহা, তারপরে বাকারা, তারপরে আলে ইমরান, তারপরে নিসা, তারপরে মায়েদা, তারপরে আনআম, তারপরে আরাফ, তারপরে আনফাল, তারপরে তওবা। আমি পুরাটা ইনশাআল্লাহ কইতে পারবো। কিন্তু কথা হলো, তোমরা যে বলো এই কোরআন মানে, আর এই কোরআন তো কোরআনের কোন আয়াত দ্বারা এইভাবে সাজানো হয় নাই, সাজানো হয়েছে আমার নবীর হাদিস দ্বারা। তোমরা হাদিস মানো না, কো যে কোরআন মানে। আল্লাহু আকবার। যখন কোন আয়াত নাজিল হয়, কেউ জানে যে এটা আয়াত? বলেন না, কেউ জানে যে আর রহমান ওয়া আল্লামাল কোরআন খালাকাল ইনসানা আল্লামাহুল bayan, এগুলো যে এগুলো যে কোরআন, এটা কেউ জানে? কখন জানে? নবীজি যখন বলেন যে এটা কোরআন, তখন জানে। তো তার বলাটাই তো হাদিস। হাদিস দিয়ে তুমি কোরআনের কাছেও তো যেতে পারবা না জনাব। কথাটা বুঝতেছেন? হাদিস দিয়া তুমি তো কোরআন যে কোরআন এটাই তো বুঝবা না, ঠিক না? কি বলদ, এগুলো কি বলদ গাছে ধরে কোন দিকে কি অবস্থা? কোরআনে আবার কয় যে হাদিস মানে না, কিন্তু কি বলে? বলে যে রসুল নিজেই বলছেন লা তাকতুবু আন্নি গায়রাল কোরআন, কোরআন ছাড়া আমার কাছ থেকে কিছু লিখো না। তো হাদিস যে তুমি মানো না, হাদিস দেয়া দলিল দিতেছে।
কি বলত চিন্তা করে হাদিস দলিল দিচ্ছে, তুই হাদিস মানুষ না, তুই এই হাদিসের মর্ম কি বুঝবি? যে সময়ে কোরআনে কারীম নাজিল হচ্ছে ওই সময় কোনটা কোরআনের আয়াত কোনটা হাদিস যেন পেছলে গিয়ে না যায়, এই জন্য বলছে ঠিক আছে আমার কাছ থেকে শুধু কোরআন লেখো। যখন কমপ্লিট হয়ে গেছে একেবারে প্রথম থেকে শেষ পর্যন্ত, এরপরে যখন স্পষ্ট যে এটি কোরআন, তখন হাদিস লেখার অনুমতি ছিল, লেখছেন। হযরতে আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু আনহুর পাণ্ডুলিপি ছিল, আলেমরা জানেন এগুলো ছিল, এগুলো তাদের। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। নবীজি যখন রওনা হলেন হযরতে নয়টা পর্যন্ত আমার সময়, আমি ইনশাআল্লাহ এতটুকুর ভিতরে আল্লাহ যতটুকু আদম আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ ঘটনা এবং কোরআনে কারীমের সূরাগুলোর পূর্বাপর এগুলোর বিবেচনায় গ্রন্থনা করা হয়েছে। এই জন্য সূরা নহলটা আগে আসছে, সূরায়ে বানি ইসরাইলটা কি পরে আসছে। দেখেন, আদম আলাইহিস সালামের সাথে সাক্ষাতের একটা ইঙ্গিত ছিল যে দোস্ত, এই যে এক চব্বিশ হাজার প্রায় কম বেশ, হাদিসের মধ্যে দুই লক্ষের কথাও, এক লক্ষ চব্বিশ হাজার, এত সংখ্যক নবী রাসূল থাকতে তোমাকে এই যে গোটা কয়েক নবীদের সাথে সাক্ষাতের ব্যবস্থা করলাম, এর নিগূঢ় রহস্য আছে। বলেন না সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এর রহস্য আছে দোস্ত, এখানে তোমাকে আমি কিছু ইঙ্গিত দিব। প্রথমে সাক্ষাৎ হযরতে আদম আলাইহিস সালামের সাথে। দোস্ত, আদম আলাইহিস সালামের জীবনের একটা গুরুত্বপূর্ণ বিষয় তোমার জীবনের সামনে সংঘটিত হবে। তো উনি যেমন ধৈর্যশীল ছিলেন, উনি যেমন বিচলিত হন নাই, তুমিও এরকম ভাবে বিচলিত হইবা না। তুমিও আদম আলাইহিস সালাম উনি যা করেছেন তুমিও এরকম ভূমিকায় অটল অবিচল থাকবা। সেটা কি? শয়তানের প্ররোচনায় আদম আলাইহিস সালাম তাদের তিনি যে ফলটা খাইছেন, তিনি কি কোনো গুনাহ করছেন? বলেন, নবীগণের কোনো গুনাহ আছে? নবীগণ মাসুম, নিষ্পাপ, নিষ্কলঙ্ক, তাদের কোনো গুনাহ নেই। হলো দেখেন, ফাআযাল্লাহুমা শাইতানু আনহা, তার এবং তার স্ত্রী আমাদের আদি মাতা হাওয়া আলাইহিস সালাম, তারা দুজনে পৃথিবীতে যে আসছেন এই বিষয়টা আল্লাহ তাদেরকে দোষী বলছেন না।
দেশে আল্লাহ কি বলবো এগুলো, আদম একটা গুনাহ কইরা কত কান্দা কানছে গো, তুমিও কান্দো আমিও কান্দি। কয় কি না জাতীয়? আদম আলাইহিস সালাম কবে গুনাহ করছে? তারা কেউ যদি ভুলে, যিনি এই ওয়াজ করেন, ঠিক আছে, তুমি রোজা রেখে ভাই ভুলে পেটটা বইরা খাও, কিলাল টিলে বলে টিলে করে পান টান চাবাইয়া যখন একটু আরাম করবে, এইসব যদি মনে হয় হ্যাঁ রোজা না রইছি, তোমার রোজাটা কি নষ্ট হয়েছে? না না না, ভুলে খাইলে কোনোদিন রোজা নষ্ট হয় না। আদম আলাইহিস সালাম আল্লাহ বলতেছেন ফানাসিয়া ওয়ালাম নাজিদ লাহু আজমা। আল্লাহ বলতেছেন আদম আলাইহিস সালাম উনি যে খাইছেন, আল্লাহ নিজে বলতেছেন ফাতাআলা আল্লাহুল মালিকুল হাক্কু ওয়া লা তা'জাল বিল কুরআনি মিন ক্বাবলি আন ইউকদা ইলাইকা ওয়াহয়ু ওয়া কুল রাব্বি জিদনি ইলমা ওয়া লাকাদ আহিদনা ইলা আদামা মিন ক্বাবলু ফানাসি। ফানাসিয়া, ফানাসিয়া মানে কি? তিনি ভুলে গেছে। তুমি পেট ভরে রোজা রেখে ভুলে খাইলে যদি তোমার রোজা নষ্ট না হয়, বাবা আদম আলাইহিস সালাম উনি ভুলে খাইছেন, আল্লাহ বলতেছেন উনি ভুলে গেছেন, ওনারে দোষী সাব্যস্ত করো, লজ্জা লাগে না? লজ্জা লাগার দরকার কিনা? সমস্ত নবী রাসূল সমস্ত রকমের গুনাহ থেকে তারা মাসুম, তারা নিষ্কলঙ্ক, তারা নিষ্পাপ, নির্ভেজাল। বলেন না সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আল্লাহ তাআলা যে ব্যক্তি গুনাহ করবে এরকম মানুষটাকে আল্লাহ নবুয়ত দেখেন, কোন রাস্তা দিয়ে যদি তার গাড়ি নিয়ে কোথাও যাচ্ছে, রাস্তাতে একজন মুচি, একজন নিরক্ষর মূর্খ একটা মানুষকে যদি ধইরা আইনা ঢাকা চ্যান্সেলর বানায় দেয়, তাহলে ঠিক আছে এখন থেকে তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের চ্যান্সেলর বা ভাইস চ্যান্সেলর বানায় দিল। এই চ্যান্সেলর সাহেব উনি পদে পদে ভুল করবে কিনা?
মানে শোনো, বিভিন্ন লক্ষণ
ভুল করবে কিনা? সে যে ভুল করবে সে বেশি দোষী না এই দায়িত্ব যিনি দিছেন তিনি বেশি দোষী?
না ওদিকে তোমার দেখে
তাইলে কোন নবী রাসূলকে যদি বলা হয় উনি এই অন্যায় করছে, দোষটা তারে দেওয়া হয় না, দায়িত্বটা যিনি দিছেন দোষটা তারে দেওয়া হয়।
খারাপ কাজ সবাই খারাপ।
অতএব সমস্ত নবী রাসূল সমস্ত রকমের ত্রুটি বিচ্যুতি থেকে, সমস্ত রকমের গুনাহ থেকে, কবিরা হোক সগীরা হোক, সমস্ত গুনাহ থেকে তারা পাক পবিত্র, তারা নিষ্পাপ নির্ভেজাল, তাদের কোনো গুনাহ নাই।
মানে।
নিজেরা নিজেদেরকে তো বলবেই। হযরত আদম আলাইহিস সালাম বলছেন রব্বানা যালামনা, আমরা বলতে কোনোদিন যে উনি জুলুম করছেন?
তিনজন নবী পাইবেন কোরআনে কারীমে, এরা এরকম বলছেন। আদম আলাইহিস সালাম বলছেন এটা, রব্বানা যালামনা আনফুসানা। ইউনুস আলাইহিস সালাম বলছেন লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, বলে আমি জালেমদের একজন। হযরতে মুসা আলাইহিস সালাম কিবতির এক ঘুষি মাইরা পাওয়া কাযাহু মুসা ফাকাদা আলাইহি, এক ঘুষি মারছে। আল্লাহ বলতেছেন কোরআনে কারীমের ভাষায় ফাকাদা আলাইহি, ঘুষি দিছে মতো এটা ফয়সালা হয়ে গেছে। মানে কি হইছে? এটা বেটকি দিছে, এক ঘুষি খাইয়ে হইয়ে। ঘুষিটা যার, উনি তো খুব শক্তিশালী মানুষ, ঠিক না? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। উনি পরে নিজে বলছেন ক্বালা রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফির লি ফাগফার লাহু। আল্লাহর কসম, কোন ব্যক্তি যদি বলে হযরতে মুসা জালেম ছিলেন, এর সাথে সাথে কাফের হবে। উনি বলবেন, উনি বলবেন, উনি বলছেন, ওনারা বলতেই পারেন। নবীজি নিজে বলছেন যে আল্লাহ তুমি আমার গুনাহ, আল্লাহ নিজে বলতেছেন ফাআলাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াস্তাগফির লিযামবিকা। নবীজির গুনাহ, আল্লাহু আকবার। কিয়ামতের দিন আমরা দুনিয়ার মধ্যে দেখি না কোন এই আদালতে, কোন আদালতে এই বাদী বিবাদী এরা কোনোদিন কথা বলতে পারে? পারে? পারে না।
সবাই খারাপ।
কথা বলে কি উকিল, ঠিক না? কোন ব্যক্তি যদি কোনোখানে খাড়ায় পেশাব করে দিছে, এই অপরাধে এর ফাঁসি দেওয়া যায়? কথা কথা একখানে খাড়ায় কি করছে? পেশাব করছে, বা কোনোখানে লেখা এখানে পেশাব করবেন না, এ ওইখানে পেশাব করলো, এইখানে পেশাব করার অপরাধে তাকে ফাঁসিতে ঝুলানো হোক, আমৃত্যু ফাঁসিতে ঝুলবে, এটা কোন বিচার হইলো? যখন এই ধরনের কোন একটা ফয়সালা দিয়ে হালাইলো, তার উকিল তখন বলে না আর এতটুকু অপরাধে এত বড় শাস্তি হইতে পারে না। রাসূল উম্মতের গুনাহগুলোকে নিয়ে বলবেন আল্লাহ আমার গুনাহগুলো তুমি ক্ষমা করে দাও।
বল
তার ভাষায়, তার ভাষায় উম্মতের গুনাহ লিযামবিকা ফা'লাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াস্তাগফির লিযামবিকা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। নবীজির কোন গুনাহ, কোন নবীদেরই গুনাহ নাই। আদম আলাইহিস সালাম এর দিকে আল্লাহ পাক ইশারা দিলেন যে আমার দোস্ত, তিনি যেমন হিজরত করেছিলেন, বিচলিত হয় না দোস্ত, তোমার জীবনও একটা অধ্যায় সামনে আসতেছে, তোমাকেও হিজরত করতে হবে।
আছে, এটা তো আমি হুম।
বলেন না সুবহানাল্লাহ। তাহলে হিজরতের আগের মেরাজ, চলে গেলেন জিবরিল আমিন আলাইহিস সালাম সহ দ্বিতীয় আসমানে। ওখানে সাক্ষাৎ হলো দুজনের সাথে, হযরত ইয়াহইয়া, হযরত ঈসা আলাইহিস সালাম সাক্ষাৎ হলো।
এইটা একবারে না
তো ঈসা আলাইহিস সালামের সাথে সাক্ষাতের বেশ কিছু তাৎপর্য রয়েছে।
তোমার
একটা হলো, যেমন আমরা মুহাদ্দিস সাহেব হুজুরের কাছ থেকে একটু আগে শুনেছি যে গোটা বিশ্ব কি হয়ে যাবে? ভণ্ড হয়ে যাবে, গোটা বিশ্ব সহি আকীদা বলতে কিছু থাকবে না, মানুষ লন্ডভন্ড হয়ে যাবে। হ্যাঁ, ওই পরিস্থিতিটাকে করার ওই যে বক্তব্য দিলেন না উনি বাইতুল মুকাদ্দাসে, বক্তব্য এক একজনে দিলেন না, আপনারা দিয়ে কথা বলেন না, রাগ করেন নাই তো?
আমি তো
বক্তব্য যে দিলেন উনি বলছেন না যে আমি আমারে আল্লাহ দায়িত্ব দিয়েছেন, ইব্রাহিম আলাইহিস সালাম আপনাকে দায়িত্ব দিয়েছেন না, আমারে না, আপনারে না, আমারে না, কারে? ঈসা আলাইহিস সালাম। তিনি যেমন সব কিছু পরিপাটি করবেন, পরিমার্জিত করবেন, সুন্দর করবেন, পরিবেশটাকে হ্যাঁ আল্লাহ তাআলার পছন্দনীয় করবেন। দোস্ত, তোমাকে সেই ইঙ্গিতটা দিলাম, তোমার দিনকে কিন্তু তুমি যেমন আইয়ামে জাহেলিয়াতে এসে পরিবেশ সুন্দর করছিলা, এই যে ঈসাও একজন নবী, কিন্তু পৃথিবীতে আসবেন নবী হিসেবে নয়, তোমার উম্মত হিসেবে এসে তিনিও এগুলো গুছগাছ করবেন, সুন্দর করবেন। একটা কারণ। আরেকটা কারণ হলো, বলে হযরতে ঈসা আলাইহিস সালাম উনি মানুষকে সত্য বুঝাইতে গিয়া শত্রুর মোকাবেলায় পড়ে যান। শত্রুরা ইহুদিরা, ইহুদিরা তার শত্রু, এই শত্রুরা তাকে খুঁজতেছিল, কই পাওয়া যায়, কি করা যায়, এগুলো খুঁজতেছিল।
হিসেবে জানা রাখছে তারিখে আট হাজার টাকা তারিখে
এক মুনাফিক ছিল, এর কয়েকটা ঘটনা আছে, এর মধ্যে আমি একটা বলতেছি, সময় কম।
যদি তোমার পছন্দ হয় আট হাজার টাকা রোজা মাসে তো দেওয়া সম্ভব না বুঝাই
একটা মুনাফিক ছিল,
তোমার চাকরি সমস্যা না।
এ করছে কি, গোপনে ইশারে ইহুদিদের জামাতে গিয়া, মজমায় গিয়া ইহুদিদের কাছে বলে দিয়েছে, তোমরা যারে খুঁজতেছ আমি কি তার সন্ধান দিয়ে দিব?
এই যে এই বাড়িতে মধ্যে
হ্যাঁ, হ্যাঁ, আসো আমার সাথে আসো, আমি দেখাই। এই মগাই করছে কি, এখনই আসছে, যখনই আসতেছে আল্লাহ তাআলা ঈসা আলাইহিস সালামকে আস্তে করে উপরে উঠে নিয়েছে।
তাহলে আমাদের।
বলেন না সুবহানাল্লাহ। আর এই ব্যক্তি যে গেছে গিয়া কই যে কি রে ঈসা কোচে, ঠিক আছে দেখি এখানে তো নাই, তো কই গেল, যে বাইরে হইছে না ঈসা আলাইহিস সালামের মতো তার আকৃতি দেখা যায়। ওই শত্রুরা আসছিল, এই পাইছি ঈসা, ভালোই চিনি ওখানে। নবীদের বিরুদ্ধে যাওয়া সুবিধা না? কেমন সুবিধা হয় দেখেন, এই ব্যক্তির নিয়ে তুই কই লইব, এই যে তোর দেখা যায় ঈসা, এরে নিয়ে করছে কি, হত্যা করছে। হত্যা করার পরে এক আত্মতৃপ্তি, যাক আমাগো শত্রুকে আমরা মারছি, নাউজুবিল্লাহি মিন যালিক। হ্যাঁ? তারপরে আল্লাহ কোরআনে কারিমে বলে দিয়েছেন যে শুব্বিহা লাহুম, তাদের কাছে তাসবিহ লেগে গেছে। চেহারা সুরত দেখা যায় হযরতে ঈসার মতো আলাইহিস সালাম, কিন্তু ঠ্যাংটা ওই যে ব্যক্তি ছিল ওই ওই যারা নিচের দিক তাকায় কয় না এটা ঈসা না, মুখের দিক তাকায় দেখা যায় এটা ঈসা ঈসা লাগে আলাইহিস সালাম। এমন ভাবে গোলমাল লেগে গেছে। কিন্তু ঈসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা কি করছেন? দোস্ত, তোমার জীবনে এই রকমের একটা ঘটনা অপেক্ষা করতেছে, সেটা কি? হিজরতের এতে শানে নজুলে পাইবেন যে ওই যে ওমিনান নাসি মান ইয়াশরি নাফসাহু ইবতিগাআ মারদাতিল্লাহ আল্লাহু রাউফুন বিল ইবাদ। মাশাআল্লাহ, তিনটা শানে নজুল দেওয়া আছে, এর মধ্যে এটা একটা। হযরতে ঈসা আলাইহিস সালামের মতো নবীজি যখন রাত্রিতে প্রস্তুতি নিলেন যে হিজরত করবেন, হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহাহুল কারীম, আল্লাহু আকবার, ওনাকে বললেন, আলী অমুকে আমার কাছ থেকে এই এই জিনিস পাইবো, আমার কাছে আমানত রাখছিল, এটা দিও, অমুকে এই পাইবো এটা দিও, অমুকের অমুকটা এখানে আছে এটা দিও, অমুকের এই সব বুঝাই টুঝাই দিয়া নবীজির চাদর মোবারক, চাদর মোবারক তাকে দিয়ে কিন্তু তুমি এটা গায়ে দিয়ে শুয়ে থাকো আরামে, যারা যারা যা পাইবো এটা তো কইলাম, আহ এটি দিবা আর আমি চলে যাচ্ছি।
পানি সমস্যা নাই, পানি সমস্যা নাই, গ্যাসের সমস্যা সমস্যা হলো একটা যে ভাড়া দেরি করে দেয়, দুই মাস এক মাস আটকে দেয়, এই সময় সমস্যা। তো বেলা এলাকার লোক এলাকার লোক কোনো লাগে না, বুঝো নাই? এই হলো কথাটা। তাহলে আমাদের সব ঠিক আছে, ওখানে সমস্যা নেই। লাইনের গ্যাস মাঝে মাঝে একটু কমে বাড়ে, লাইনের গ্যাস মাঝে মাঝে একটু কমে বাড়ে।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ঘেরাও করা কাফেরদের মধ্যে থেকে ফাআগশাইনাহুম ফাহুম লা ইউবসিরুন, বলেন না সুবহানাল্লাহ।
সেই নিচতলায় যে সাড়ে পাঁচ হাজার টাকা ভাড়া আমি তো লাইন এরকম আছিল
মাটির বালু লইয়া প্রত্যেকের চোখের ভিতরে চোখ লইয়া তারা ব্যস্ত, আর নবীজি এখান দিয়ে আস্তে করে চলে গেলেন।
দুই রুম ইয়া দেব নিয়ে যাও, তো ঠিকই আছে,
দূর থেকে এরা যখন কাছাকাছি গিয়া দেখে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি শুয়ে রয়েছেন চাদর গায়ে দিয়া, কিন্তু তারা মুহাম্মদ মুহাম্মদ মনে করলেও সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাস্তবে উনি মুহাম্মদ ছিলেন না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
নাই যে খায় হ্যাঁ তো জানাবো না। এলাকার লোক এমনি এলাকার লোক আর একটা বেশি কথা কয় রাস্তায় চলাফেরায় বেশি কথা কয়
যেমনটি ওই ব্যক্তিকে ঈসা ঈসা মনে করছে, বাস্তবে ঈসা ছিল না।
মতোই
তো তোমার জীবনে এরকম আর একটা ঘটনা সামনে আসতেছে, ওই শত্রুরা ভিতরে ঢুকছে, ঢুকে মনে করতেছে তাকে এখনই হত্যা করে ফেলি।
এবার কই যাইবা নিয়ত ডাক্তারের কাছে আসলে দেখা গেছে
আর আলী রাদিয়াল্লাহু আনহু এত মজার ঘুম দিছেন, যেখানে আল্লাহর রাসূল বলছেন এগুলি এগুলি কে কে পাইবো এগো দিয়া দিবা, তো ওনার বিশ্বাস এর আগে আমি মরবো না। আল্লাহ আকবার, আল্লাহ আকবার।
ঢুকছিলাম
ঈমান ইয়াকিনটা কত মজবুত তাদের।
ভাই আল্লাহ
দিছেন, কেউ কয় মাইরা লাই, কেউ কয় না একটু দেখে লই, একটু তার নিয়ে একটু কথাবার্তা কইয়া লই, তারপরে একটু মজা করে লই, তাকে পরে হত্যা করবো।
খারাপ হলে
আল্লাহ চেহারা উঠায় দেখে শেরে খোদা আলী রাদিয়াল্লাহু আনহু শুয়ে রয়েছে।
বলেন না সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। কি তুমি দেখি মোহাম্মদ কই? তোমরা না জানো আমি তো ঘুমাইতেছি না, তারে পাইবো কই? হায় হায় হায়, এদি আমরা দেখি ওনারে মনে করে দিয়ে খালি অপেক্ষা করতেছি। দোস্ত, তোমার জীবনে এরকম একটা ঘটনা সামনে ঘটবে। যাই হোক, আমরা সামনে আগাই। সেখান থেকে চলে গেলেন তৃতীয় আসমানে। আর হযরতে ইয়াহইয়া আলাইহিস সালামের সাথে হযরতে ঈসা আলাইহিস সালামের খালাতো ভাই, তো ওই দুজনের নৈকট্যের কারণে ওই দুজনের সাথে তার সাক্ষাৎটা হয়েছে। চলে গেলেন তৃতীয় আসমানে। আল্লাহু আকবার।
নাই।
তৃতীয় আসমানে সাক্ষাৎ পাইলেন হযরতে ইউসুফ আলাইহিস সালাম। বলেন না সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। ইউসুফ আলাইহিস সালামের ঘটনা কোরআনে কারীমে ধারাবাহিকভাবে লম্বা চওড়া আলোচনা আসছে।